আগামী সপ্তাহে সতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা এমপিও ভুক্তির সম্ভাবনা। স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাগুলোকে আগামী সপ্তাহের মধ্যেই এমপিওভুক্ত করা হবে বলে জানিয়েছেন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর ফ.ম কবিরুল ইসলাম। বুধবার সচিবালয়ে এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ নেতৃবৃন্দের সাথে মতবিনিময়কালে তিনি এই তথ্য জানান। অবসরোত্তর ছুটিতে যাওয়ার 2 দিন আগে সচিব মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার বিভিন্ন দিক তুলে ধরেন। সচিব বলেন, বেসরকারি মাদ্রাসার জন্য জনবল কাঠামো ও এমপিও নীতিমালা উপদেষ্টা মহোদয়ের কাছে পাঠানো হয়েছে। এটি অর্থ মন্ত্রণালয়ে যাবে, সেখান থেকে অনুমোদন এলে আমরা নতুনভাবে এমপিও ভুক্তি শুরু করব। বিশেষ করে যে প্রতিষ্ঠানগুলো 2006 সালের আগে স্বীকৃতি পেয়েছে কিন্তু আগের সরকার বৈষম্যমূলকভাবে এমপিও দেয়নি, সেগুলোকে অগ্রাধিকার দেওয়া হবে। আশা করছি চলতি বছর থেকেই এটি শুরু হবে। তিনি আরও বলেন, 2022 সালের পর থেকে নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত হয়নি। স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা প্রসঙ্গে সচিব বলেন, আমি আসার পর থেকেই এমপিও ভুক্তির জন্য উদ্যোগ নিয়েছিলাম, মনে হয় সাইন করতে পারলাম না। এমপিওর সার সংক্ষেপ প্রধান উপদেষ্টার কাছে আছে, উনি মালয়েশিয়ায় না গেলে হয়তো এ কয়েকদিনে হয়ে যেত। কাল যদি হয় ভালো, না হলে আগামী সপ্তাহে হয়ে যাবে বলে আশা করছি। তিনি জানান, স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার ভবনের জন্য একটি প্রকল্প সবুজ পাতায় অন্তর্ভুক্ত হয়েছে। পরিকল্পনা কমিশন এতে সম্মতি দিয়েছে। আরেকটি প্রকল্পের উল্লেখ করে সচিব বলেন, আমরা 2000 মাদ্রাসার ভবন নির্মাণ করব। 2006 সালের পরে বা এখন পর্যন্ত যেসব মাদ্রাসা ভবন পায়নি সেগুলোর সংখ্যা 6389টি। এর মধ্যে একেবারেই ভবন পায়নি 3022টি, আর 2006 সালের আগে ভবন পেলেও গত সরকারের আমলে কিছু পায়নি 3359টি মাদ্রাসা।